আসসালামু আলাইকুম, আমি তানভীর। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে MikroTik Firewall Part-01। এখানে আমরা filterrule, Chain এবং Action সম্পর্কে জানব। প্রথমে আমরা দেখে নিই MikroTik filterrule কি। filterrule হলো mikrotik এ ব্যবহৃত একটি firewall ফিচার, যা দিয়ে বিভিন্ন network এ ট্রাফিক অ্যালাউ, ব্লক বা Reject করে। এক্সাম্পল হিসেবে আমরা ব্যবহার করি এরকম কিছু এক্সাম্পল আমি দিচ্ছি, যেমন আইপি অ্যাড্রেস ভিত্তিক প্যাকেট আমরা নিয়ন্ত্রণ করি, পোর্ট বা প্রোটোকল আমরা নিয়ন্ত্রণ করতে পারি, ট্রাফিক লগিং এখানে একটি পানির ফিল্টারের চিত্র দেওয়া আছে।
করতে পারি।
mikrotik এর ফিল্টার অনেকটা এইরকমই। এখানে দেখেন বিভিন্ন স্তরে বিভিন্ন ধরনের উপকরণ দেওয়া আছে, যা বিভিন্ন টাইপের জীবাণু ফিল্টার করে ফেলে। MikroTik ফিল্টারেও এরকম কয়েকটি স্তর রয়েছে। বিভিন্ন স্তরে আমরা কি করতে পারি, ডেটা প্যাকেটকে ডিফাইন করতে পারি। ডেটা প্যাকেট ডিফাইন করতে পারলে আমরা ডেটাকে আলাদা করতে পারি এবং সেই ডেটাগুলোকে বিভিন্ন অ্যাকশনে ব্যবহার করতে পারি। যেমন ডেটা ফ্লো Accept করবে, Reject করবে নাকি Drop করবে, সেটি আমরা সেট করে দিতে পারি। প্রথমে আইপি, দেন হচ্ছে firewall. firewall অপশনে আমরা এখানে filterrule অপশনটি দেখতে পাচ্ছি। filterrule অপশনে আমরা যদি প্লাস বাটন ক্লিক করি, এখানে আমরা কিছু সেকশন দেখতে পাচ্ছি। প্রথম সেকশন হচ্ছে general, second section advance, third section extra, fourth section হচ্ছে Action. প্রথম যে তিনটি সেকশন রয়েছে, যেমন General, Advanced, Extra, এগুলো ব্যবহার করা হয় ডেটাকে প্রিসাইসলি ডিফাইন করার জন্য। আর অ্যাকশনে বলে দেওয়া হয় আমাদের ডেটাটি কি হবে, Accept হবে, Reject হবে, Drop হবে। এ ধরনের বিভিন্ন অপশন রয়েছে। আমরা সিনারিও অনুযায়ী এই অপশনগুলো ব্যবহার করে থাকি। এখন আমরা ফার্স্ট সেকশনটি দেখব, General. এর কাজ কি? General ট্যাবে আমরা ফিল্টার রুলের মূল ট্রাফিক স্কোপ সেট করি বা ডেটা ট্রাফিক ডিফাইন করি। এর মধ্যে বিভিন্ন ভেরিয়েবল রয়েছে, যেমন chain, source address, destination address, interface, protocol ইত্যাদি। আমরা যদি General সেকশনে যাই, এখানে আমরা এই অপশনগুলো দেখতে পাচ্ছি। এই অপশনগুলো সিলেক্ট করে আমরা কি করতে পারি, ডেটাকে প্রিসাইসলি ডিফাইন করতে পারি। এরপরের সেকশনটি হচ্ছে Advanced tab. Advanced ট্যাবে প্যাকেট মার্ক করা যায়, কানেকশন মার্ক করা যায়, আগে থেকে চিহ্নিত ট্রাফিকগুলো ডিফাইন করা যায়। এছাড়াও এখানে টিসিপি ফ্ল্যাগ, আইসিএমপি টাইপ নির্বাচন করা যায়। এখানে কন্টেন্ট বা লেয়ার 7 ম্যাচিংও করা যায়। সোর্স পোর্ট এবং ডেস্টিনেশন পোর্ট স্পেসিফাই করা যায়। এরপরে আমরা যে ট্যাবটি সম্পর্কে জানবো, এটি হচ্ছে Action Tab. Action ট্যাবের কাজ হচ্ছে প্যাকেটকে Accept করা, Drop করা বা Reject করা, এবং Action ট্যাবের মাধ্যমে ট্রাফিকের Log ও সংরক্ষণ করা যায়। Accept সিলেক্টের মাধ্যমে ট্রাফিক অনুমতি পাবে, Drop সিলেক্টের মাধ্যমে ট্রাফিককে বাতিল করে দেওয়া যায়। Reject সিলেক্টের মাধ্যমে একটি ইরর মেসেজ সহ ট্রাফিককে ব্লক করা যায় এবং লগের মাধ্যমে রাউটারের ট্রাফিকের লগগুলো সংরক্ষণ করে রাখা যায়। এখন আমরা দেখব চেইন এবং ট্রাফিক ফ্লো ডিরেকশন। আমরা যদি filterrule নিয়ে কাজ করতে চাই বা firewall নিয়ে কাজ করতে চাই, চেইন সম্পর্কে আমাদের খুবই ভালোভাবে আইডিয়া প্রয়োজন হবে, কারণ ডেটা ট্রাফিক কোথা থেকে আসছে, কোথায় যাচ্ছে, এটা আমাদের খুব ভালো করে জানতে হবে। তা না হলে আমরা যদি সঠিকভাবে কনফিগার করিও, আমাদের চেইন ভুল দেওয়ার কারণে সম্পূর্ণ কনফিগারেশনটি আমাদের ভুল হয়ে যাবে। চেইনে তিন ধরনের টাইপ রয়েছে। এখানে আমরা রাউটারকে সেন্ট্রাল ডিভাইস হিসেবে ধরব। আমরা চেইন যদি ইনপুট সিলেক্ট করি, তাহলে রাউটার নিজে ট্রাফিক পাবে অন্যান্য ডিভাইস থেকে। যেমন এই ডায়াগ্রামে আমরা দেখতে পাচ্ছি ল্যান বা ওয়ান থেকে রাউটারের দিকে ট্রাফিক যাচ্ছে। এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি উইনবক্স, এসএসএইচ, এপিআই অ্যাক্সেস ইত্যাদি। আউটপুট চেইনের ক্ষেত্রে রাউটার নিজে যখন কোনো ডিভাইসকে প্যাকেট পাঠাবে, সেটা হবে আউটপুট চেইন। যেমন রাউটার থেকে বিভিন্ন ডিভাইসে পিং করা হয়। Forward চেইনের ক্ষেত্রে রাউটারের মধ্য দিয়ে অন্য ডিভাইসে প্যাকেট যায়। যেমন আমরা এখানে বলতে পারি ল্যান থেকে রাউটার হয়ে internet এ ডেটা প্যাকেট যাচ্ছে। এখন আমরা একটি সিনারিও কল্পনা করি, ল্যান থেকে আমাদের রাউটারে ডেটা ট্রাফিক আসবে। তো এটি ব্লক করার জন্য আমরা একটি সিম্পল firewall রুল ক্রিয়েট করছি। যেহেতু ল্যান থেকে রাউটারের দিকে আসছে, তাহলে আমাদের চেইন কি হবে? আমাদের চেইন হবে ইনপুট। সোর্স অ্যাড্রেসের ক্ষেত্রে আমরা কি দিব? আমরা আমাদের ল্যানের আইপি অ্যাড্রেসটি দিব 192.168.1.100। আমরা চাইলে এখানে প্রোটোকল ডিফাইন করে দিতে পারি, কিন্তু আমরা আপাতত একটি সিম্পল একটি রুল ক্রিয়েট করছি। এখন আমরা আমাদের ডিভাইসের সোর্স অ্যাড্রেস দিয়ে দিয়েছি এবং চেইন সিলেক্ট করে দিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে Action. অ্যাকশনে সে কি করবে সেটা বলে দেওয়া। অ্যাকশনে যদি আমরা Accept দিই, তাহলে সে এই ডিভাইস থেকে যত প্যাকেট আসবে সেগুলোকে Accept করবে। যদি আমরা এখানে Reject সিলেক্ট করি, তাহলে কি করবে? প্যাকেটগুলো সে সব Reject করে দিবে একটি ইরর মেসেজ সহ। যেমন এখানে আমরা একটি ইরর মেসেজ আমরা সিলেক্ট করে দিচ্ছি, আইসিএমপি অ্যাডমিন প্রহিবিটেড। এখন অ্যাপ্লাই ক্লিক করছি, ওকে ক্লিক করছি। এখন কি হবে? যখনই এই পিসি থেকে আমাদের রাউটারে হিট করবে, তখন একটা ইরর মেসেজ আসবে যে আইসিএমপি অ্যাডমিন প্রহিবিটেড এবং এই ডিভাইসটি আমাদের রাউটারে কোনো প্যাকেট সেন্ড করতে পারবে না। এটাই হচ্ছে ফিল্টার রুলের কাজ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।